আমার দয়া যে ঠিক আছে আমি আপনা মতো কালকে আপনি এই সীমানা না এখন কালকে যদি কালকে এই এরিয়ার দেখবি একবার মাটির লোকে মিশাই লাবি সোজা কথা কালকে যদি আর এই এরিয়ার ভিতরে গ্যারেজের সামনে তিরিশ সীমানায় দেখবি

আমি গেলে আমি এটি খুব গেলাম না না আজকাল আজকে নাই এই এলাকার কি করছেন কি করছেন সব রিপোর্ট আছে

अभी ठीक है जी भैया अच्छा लाइक करना मत भैया बार उधर उधर करना मत भैया चाचा से चाचा सब ले बाढ़ बंदी के बारी पे इज़र में नंबर